চার মাসে লাগাতার যুদ্ধে অবশেষে জয়, hok-kolorob বদলে গিয়েছে উচ্ছ্বাসে। সোমবার সন্ধ্যা যাদবপুর ক্যাম্পাসে ছিল অকাল দোল, আবির মিষ্টিমুখ। মঙ্গলবার সেই উচ্ছ্বাসের ঢেউ ক্যাম্পাস ছাড়িয়ে আছড়ে পড়ে রাজপথে। যাদবপুর থেকে গড়িয়াহাট পায়ে পায়ে মিছিলে অসংখ্য পড়ুয়া, মুখে মুখে স্লোগান, লাঠির প্রতিবাদে পুলিশকে চকলেট এবং ফুল যাদবপুর থানার সামনে। এদিন পড়ুয়াদের প্রতি সহমর্মিতা জানিয়ে ক্যাম্পাসে মিছিল করে শিক্ষক সংগঠন জুটাও। চার মাস আগে নন্দন চত্বর থেকেই পড়ুয়াদের অভিনব আন্দোলন দেখেছিল শহরবাসী। সেই নন্দন থেকেই শনিবার মহামিছিল করবে বলে জানিয়ে দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা।
ফের ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন পর্ব ঘিরে সংঘর্ষ, রণক্ষেত্র শিক্ষাঙ্গন। কোথাও তৃণমূল ছাত্র পরিষদ ও ছাত্র পরিষদের মধ্যে সংঘর্ষ, আবার কোথাও মনোনয়ন তুলতে বিরোধী ছাত্র সংগঠনের সদস্যদের বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। মঙ্গলবার আচার্য জগদীশচন্দ্র বসু কলেজে ছিল মনোনয়ন তোলা ও জমা দেওয়ার দিন, কিন্তু সকাল দশটা বাজতে না বাজতেই উত্তপ্ত কলেজ চত্বর। ছাত্র পরিষদের অভিযোগ, মনোনয়ন জমা দিতে গেলে বহিরাগতদের নিয়ে তাদের ওপরে হামলা চালায় তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। এদিকে পাল্টা অভিযোগ করেছে তৃণমূল ছাত্র পরিষদও। এরপরই ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পৌঁছন ডিসি সাউথ মুরলীধর শর্মা, লাঠিচার্জ করে পুলিশ। এদিকে মনোনয়ন তোলা ও জমাকে কেন্দ্র করে এদিন উত্তেজনা ছড়ায় শিলিগুড়ি মহিলা কলেজে। অভিযোগ, মঙ্গলবার ডিএসওর দুই সমর্থক মনোনয়ন তুলতে গেলে তাদের বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। এরপরই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। এর রেশ কাটতে না কাটতেই এসএফআই সমর্থকরা কলেজে ঢুকতে গেলে ফের উত্তপ্ত হয় পরিস্থিতি। তাদেরকেও কলেজে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে লাঠিচার্জ করে পুলিশ, যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদ।
আসবেন বলেও এলেন না। সারদা কাণ্ডে ফের সিবিআইকে এড়ালেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাতঙ্গ সিংহ। গোয়েন্দা সূত্রে খবর, রবিবার সিবিআইয়ের এক আধিকারিকের সঙ্গে ফোনে কথা হয় মাতঙ্গ সিংহের। তলবের মুখে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জানান, মঙ্গলবার কলকাতায় এসে তদন্তকারীদের মুখোমুখি হবেন তিনি। সেই মতো তৈরি ছিলেন গোয়েন্দারা, কিন্তু শেষ পর্যন্ত এলেন না। সিবিআইয়ের দাবি, দুপুর দুটো নাগাদ মেল করে মাতঙ্গ সিংহ জানান, শারীরিক অসুস্থতার জন্য আসতে পারছেন না। এর আগে বারবার তলব করা হলেও অসুস্থতার কারণ দেখিয়ে সিজে কমপ্লেক্সে আসতে রাজি হননি প্রাক্তন কেন্দ্রমন্ত্রী। সম্প্রতি সিবিআই তাকে জানায়, কলকাতায় না এলে তাঁর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আইনজীবী মারফত মাতঙ্গ জানান, ইডির মতো দিল্লি গিয়ে তাকে জেরা করতে পারে সিবিআইও। কিন্তু তদন্তকারীরা জানিয়ে দেন, সিজে কমপ্লেক্সে এসেই প্রাক্তন কেন্দ্রমন্ত্রীকে গোয়েন্দাদের মুখোমুখি হতে হবে, অন্যথায় কড়া ব্যবস্থা। কিন্তু এবারও এলেন না মাতঙ্গ।
The winner is Cristiano Ronaldo.
বর্ষসেরার তাজ রইল তার হাতেই। জুরিখের নক্ষত্র খচিত রাতে ফের একবার জিতলেন জিতলেন রোনাল্ডো, হারলেন মেসি। কেরিয়ারের তৃতীয় ব্যালন ডি'অর খেতাব সিআর সেভেনের। গত বছর রিয়েল মাদ্রিদের জার্সিতে দুর্ধর্ষ পারফরমেন্স সিআর সেভেনের, তার সৌজন্যেই দশম চ্যাম্পিয়ন্স লিগ খেতাব উঠেছে রিয়েল মাদ্রিদের হাতে। শেষ পর্যন্ত ভোটাভুটিতে মেসি নুয়েরের মতো মহানক্ষত্রকে পেছনে ফেলে টানা দ্বিতীয়বার খেতাব উঠল তার হাতে। দ্বিতীয় স্থানে ফিফার চারবারের বর্ষসেরা লিওনেল মেসি, তৃতীয় জার্মান গোলকিপার ম্যানুয়েল নুয়ের। কেরিয়ারের তৃতীয় ব্যালন ডি'অর হাতে নিয়ে আবেগে ভেসে গেলেন পর্তুগিজ মহানক্ষত্র। তার চোখে তখন জল। উচ্ছ্বসিত রোনাল্ডো বললেন, তিনবার যে এই ট্রফিটা আমি জিততে পারবো তা আমি কখনো ভাবতে পারিনি। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার হতে চাই আমি, তবে সেজন্য অনেক পরিশ্রম করতে হবে আমায়। পাশাপাশি জার্মানির বিশ্বজয়ী কোচ জোয়াকিম লো সেরা কোচ নির্বাচিত হন। সেরা গোলের খেতাব ওঠে কলম্বিয়ার জেমস রড্রিগেজের হাতে।